আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 24 জুন 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে একটি দীর্ঘ বিরতির পর আবার আমি আপনার সামনে হাজির হলাম এবং আলহামদুলিল্লাহ আজকে মার্কেটে আমরা অনেক ভালো দেখতে পাচ্ছি, পজিটিভ, এবং আমরা দেখতে পাচ্ছি যে মূল্যবৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং টাকার অঙ্কের লেনদেন যদিও মোটামুটি, তারপরও বাজার কিন্তু আসলে অনেকটা ইতিবাচক। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ডিএসই সাধারণ সূচকে আজকে 22.63 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 8.39 পয়েন্টের মতো। এবং আমরা যদি ডিএসই শরিয়া সূচকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে 7.07 পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে ভালো পরিমাণে আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকে স্কোয়ার ফার্মা তারা কিন্তু আজকে 2 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা যদি দেখি বেক্সিমকো ফার্মা তারাও 2 পয়েন্টের মতো আপ করেছে। রেনাটা এবং বিকন ফার্মা এরাও কিন্তু মোটামুটি 1.5 পয়েন্ট বা 1 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। অর্থাৎ আমরা খেয়াল করছি আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ারগুলো কিন্তু তুলনামূলকভাবে ভালো করেছে। এবং এখানে আমরা যে চারটে কোম্পানি দেখতে পাচ্ছি তারাই কিন্তু আসলে দেশের সবচেয়ে নামকরা কোম্পানিগুলোর মধ্যে অন্যতম এবং তারাই কিন্তু ভালো করেছে। এছাড়া বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে। অপরদিকে মার্কেট ড্রেগারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মার্কেট ড্রেগার আজকে তেমন একটা খারাপ করেনি কেউ, শুধুমাত্র ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 237টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 74টির এবং পতন ঘটেছে 91টির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গতদিনের তুলনায় অনেক ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, প্রায় 100 কোটি টাকার মতো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি 372.704 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। বেশ ভালো একটা কিন্তু পরিস্থিতি বর্তমানে আমরা খেয়াল করছি। যাই হোক, এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনারে আজকে আইবিপি হল্টেড হয়েছে। এছাড়া ওয়াইপিএল এটাও কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে। সাপকি স্পিনিং তারাও কিন্তু 9%-এর বেশি বা আমরা বলতে পারি হল্টেডের কাছাকাছি কিন্তু বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এছাড়া বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি লুজারের ক্ষেত্রে আজকে তেমন একটা মাইনাস আমরা খেয়াল করছি না। জিএসপি ফাইন্যান্স মোটামুটি 8%-এর মতো মাইনাস করেছে বা 7.5%-এর মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই কমই মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন আজকে লাভেলো আইসক্রিম ভালো পরিমাণ লেনদেন করেছে। এছাড়াও দ্বিতীয় এবং তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে বিশ হাজারি এবং স্কোয়ার ফার্মা, তবে তারা অনেক বেশি পরিমাণ যে লেনদেন করেছে তা নয়। এছাড়াও সিপাল আমরা চতুর্থ অবস্থানে দেখতে পাচ্ছি। যাই হোক, এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে বেশ কিছু সেক্টর ভালো করেছে। আমরা যদি এখানে হিসাব করি তাহলে দেখতে পাচ্ছি এখানে সিরামিক সেক্টরটি ভালো করেছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ড ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো করেছে।
ঠিক আছে, ট্রাভেল অ্যান্ড লেজার ভালো করেছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে ব্লক মার্কেটটা যদি দেখি তাহলে দেখি ব্লক মার্কেটে আজকে জিপি মোটামুটি লেনদেন করেছে। এছাড়া আমরা দেখছি ফাইন ফুডও একই অবস্থা, মোটামুটি লেনদেন করেছে। আর সবচেয়ে ভালো লেনদেন করেছে আমরা দেখছি লাভেলও খুবই ভালো পরিমাণ লেনদেন আমরা খেয়াল করছি। যাই হোক, এই হচ্ছে বিষয়। আজকে মোটামুটি মার্কেট ইতিবাচক। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যুদ্ধবিরতির খবরে শেয়ার বাজার ঊর্ধ্বমুখী, বড় উত্থান থেকে ছোট উত্থান। তো মূলত এখানে বোঝানো হচ্ছে যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধের কারণে মার্কেট অনেকাংশে পতন ঘটেছিল, আমরা দেখতে পেয়েছিলাম বিগত সময়ে। তারপরে প্রথমে অ্যাটাক করার পরে কিন্তু মার্কেটের পতন শুরু হয়। এরপরে যখন ইরান আবার ঘুরে দাঁড়াতে শুরু করে তখন কিন্তু মার্কেট আস্তে আস্তে ইতিবাচক ধারা ফেরত আসে এবং বৃদ্ধি পায়। তারপর আবারও কিন্তু পতন হয়। তবে আজকে কিন্তু যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরে থেকে কিন্তু মার্কেট পজিটিভ হয়েছে এবং শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম যে মোটামুটি 47 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। তবে দিন শেষে কিন্তু আমরা দেখতে পেয়েছি আস্তে আস্তে পয়েন্ট কমতে থাকে। এর মূল কারণটাই ছিল মুনাফা তুলে নেওয়ার চেষ্টা, অর্থাৎ প্রফিট টেকিং করার চেষ্টা একটা ছিল এবং সেই কারণে কিন্তু মূলত এরপর আস্তে আস্তে মার্কেটের পয়েন্ট কিন্তু পতন করতে থাকে। অর্থাৎ শুরুতে বড় উত্থান হওয়ার পরে কিন্তু আবার বড় পতন বা কিছুটা পতন হওয়ার কারণে কিন্তু তুলনামূলকভাবে সেই উত্থানটা আমরা দেখতে পাইনি, এরকম একটা বিষয় কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যাই হোক, তারপরে যে মার্কেট পজিটিভ হয়েছে সেটা হচ্ছে বড় বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে মাসের সেরা 10 কোম্পানির শেয়ার। তো মূলত অনেকদিন পরে হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত কিন্তু ভালো করছে, আমরা খেয়াল করছি। এর মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখি 30টি কোম্পানির মধ্যে মোটামুটি 10টি কোম্পানি শেয়ার ভালো করেছে। তাদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে ছিল Eastern Lubricant, Titas Gas, Emgel BD, Padma Oil, Jamuna Oil, মেঘনা Petroleum, Desco, Lubref BD, Associate Oxygen এবং ইউনাইটেড পাওয়ার জেনারেশন। তো আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে বিদ্যুৎ খাতের শেয়ারের তুলনায় জ্বালানি খাতের শেয়ারটা কিন্তু ভালো অবস্থানে রয়েছে, অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি জ্বালানি তেল সে বিষয়টা। তবে আমার কাছে মনে হচ্ছে জ্বালানি তেলের শেয়ারের ভালো হওয়ার মূল কারণটা হচ্ছে জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ ইরান এবং ইসরায়েলের যুদ্ধে কিন্তু জ্বালানি তেলের উপর সবচেয়ে বেশি প্রভাবটা আসতে পারে বা আসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। অলরেডি মূল্য বৃদ্ধি পেয়েছে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানিগুলো বেশি প্রফিট করবে এরকম একটা সম্ভাবনা রয়েছে। কারণ কোম্পানির কাছে থাকা যে সকল জ্বালানি তেল মজুদ রয়েছে সেগুলো কিন্তু উচ্চ দামে হয়তো বিক্রি করা হবে এবং সেই উচ্চ দামের কারণে কিন্তু প্রফিট আসতে পারে, এরকম একটা বিষয় আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, এই হচ্ছে বিষয়ের। পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটা ভালো খবর মুন্নু সিরামিকের জন্য। সেটা হচ্ছে এক দশক পর পূর্ণ উৎপাদনে ফিরল মুন্নু সিরামিক। এক দশক, প্রায় 10 বছর পরে কিন্তু তাদের পুনরায় আবার উৎপাদন শুরু হয়েছে এবং এই পূর্ণ উৎপাদন আর কি। মূলত এটার কারণটা হচ্ছে গ্যাসের সরবরাহ পাওয়ার কারণে। এর আগে কিন্তু এক দশকের বেশি সময় যাবৎ তারা কিন্তু গ্যাসের যেই সরবরাহ সেটা সংকটের মধ্যে ছিলেন এবং সেই কারণে কিন্তু তারা উৎপাদন করতে পারছিলেন না। তো সেই সংকটটা দূর হওয়ার কারণে কিন্তু এখন তাদের আস্তে আস্তে আমরা খেয়াল করছি যে উৎপাদন শুরু হয়েছে এবং আশা করা যাচ্ছে এই উৎপাদন শুরু হতে কিন্তু তারা খুব ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবে এবং তাদের ব্যবসা খুব ভালো মতো চালাতে তারা সক্ষম হবে। এবং তাদের বেশিরভাগই কিন্তু বিদেশে রপ্তানিযোগ্য, তো সেই রপ্তানি হলে কিন্তু আশা করা যাচ্ছে ভালো পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থানের বাজারে ঝলমলে তিন কোম্পানি শেয়ার। তো মূলত এই যে আজকে যে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার, তো এখানে আমরা খেয়াল করেছি যে আজকে ভালো পরিমাণ পয়েন্ট উত্থান হয়েছে এবং এই উত্থানের পিছনে কিন্তু তিনটি কোম্পানির একটা ভালো পরিস্থিতি আমরা খেয়াল করেছি। এই তিনটি কোম্পানি কারা? তারা হচ্ছে যে প্রথমেই দেখতে পাচ্ছি ইন্দো বাংলা ফার্মা, তারা কিন্তু সর্বোচ্চ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি দ্বিতীয় অবস্থানে খেয়াল করি ইয়াকিন পলিমার, তারাও কিন্তু আজকে ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এবং 3 নম্বর অবস্থানে হচ্ছে সাবকো স্পিনিং। তো এই তিনটি শেয়ারই কিন্তু আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি এবং হল্টেড হয়েছে। তো আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে হয়তো তারা ভালো করতে পারবে। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যেই নিউজটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 24 জন ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে দুই কোম্পানির ভালো লেনদেন হয়েছে। এক নম্বর হচ্ছে খেয়াল করছি এখানে লাভেলো আইসক্রিম, তারা কিন্তু ভালো করেছে। 2 নম্বর কোম্পানি হচ্ছে ফাইন ফুড। তো আমরা খেয়াল করছি যে লাভেল আইসক্রিম আজকে 21 কোটি টাকার মতো লেনদেন করেছে এবং ফাইন ফুড মোটামুটি 1 কোটি 40 লাখ টাকার মতো কিন্তু লেনদেন করেছে। তো এটা একটা হিউজ পরিমাণ লেনদেনই বলা যায়। আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতেও তাদের লেনদেন এরকমভাবেই চালু থাকবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকারে আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়ে একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।